আমাদের টোটো চলে এসছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো এই যে হলো উৎসাহ, দেখি ও ব্ল্যাক পুরো, আমারও ব্ল্যাক, আর এ পরেছে নীল। তো আমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। হ্যাঁ, আমাকে ভালো লাগছে।
যখনই চুড়িটা পড়তে আসছি তখনই ক্যামেরা আমার দিকে পড়ছে।
তো চলো এখন বেরোবো।
অবশেষে মাসিমণির বিয়ের ব্লগ নিয়ে হাজির হয়েছে তোমাদের সামনে। আর আগে থেকেই বলছি সরি, কিছু মনে করো না, অনেকটা লেট হয়ে গেছে এটা আপলোড করতে। আসলে কি বলো তো, পরপর অনেকদিন বাড়ি ছিলাম না, তো সেই কারণে ভিডিওটা এডিট করতে পারিনি। কিন্তু অবশেষে সময় বের করে দেখো ভিডিওটা এডিট করলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। তো একে একে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। কাকে বেশি সুন্দর লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও।
তো দেখো এখন বাড়ির থেকে বেরোচ্ছি, তো চলো যাই, বিয়ে বাড়ি যাই, প্রচুর খাওয়া দাওয়া হবে, মজা হবে, ছবি হবে।
এই দেখ ছবি, এরকম অ্যাস্থেটিক ছবি তুলে।
আমাদের বাড়ির থেকে মাসিদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়, সেই কারণে আমরা টোটো ভাড়া করেই যাচ্ছি ওখানে।
মিনিমাম 10-15 মিনিট হয়ে গেছে জ্যামে আটকে রয়েছি, কিভাবে যে পৌঁছাবো তাই ভাবছি। অবশেষে বাবা যখনই ভিডিও করতে যায়, অবশেষে আমরা হলো জ্যাম থেকে বেরোতে পেরেছি। 10 থেকে 15 মিনিট মিনিমাম জ্যামে আমাদের কেটে গেছে। এখন বিয়ে বাড়ি যাচ্ছি, এই যে রওনা দিলাম। বগুলা বাস স্ট্যান্ডের অবস্থা ভীষণ খারাপ, মানে যে যার মতো মানে ঢুকে যাচ্ছে। এইটুকু টোটোর মাঝখানে একটা স্কুটি ঢুকিয়ে দিয়েছে, কি করে বেরোবে? রাস্তায় কোনাকে পেয়ে গেছি। মাসি একটু তাকাও।
এই দেখ কিভাবে রয়েছে, চল বাড়ি গিয়ে।
ইচ্ছা
বিয়ে বাড়ি পৌঁছানোর সময় রাস্তায় দেখছি কনে, তাই টোটো থেকে নেমে কনের সাথেই বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। কনে রাস্তায় কি করছে দাঁড়াও তোমাদের একটু ক্লিয়ার করে বলি। আমরা বিয়ে বাড়ি 6:30 নাগাদ পৌঁছে গেছিলাম। মাসিমণি তখন পার্লার থেকে ফিরছিল। আর মাসিমণিকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার বিয়ে বাড়ির ভেতরে যাওয়া যাক। তখনও বিয়ে বাড়ি খুব একটা জমজমাট হয়নি, কারণ আমরা খুব তাড়াতাড়ি বিয়ে বাড়ি পৌঁছে গেছিলাম। আর আমি এটাই ভেবেছিলাম যে একটু আগে আগেই যাব, অনেক ভিডিও অনেক ছবি তুলবো, কারণ নিজেদের বিয়ে খুব একটা পাই না। যখন নিজেদের আত্মীয়র মধ্যে কারোর একটা বিয়ে হয় তখন একটু তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করি, যাতে একটু বিয়ে বাড়ি বেশিক্ষণ থাকতে পারি। তো মাসির বিয়েতেও আমি ভেবেছিলাম যে যদি যাই একটু আগে আগেই যাবো আর অনেকক্ষণ থাকবো। আমি যখন ছবি পোস্ট করেছিলাম তখন তোমরা অনেকেই আমার ইয়াররিংয়ের কথা বলেছিলে যে ওটা আমি কোথা থেকে নিয়েছি। আসলে আমি গেছিলাম শিবনিবাসের মেলায়, তো তখন আমি শিবনিবাসের মেলার থেকে এই ইয়াররিংটা নিয়ে এসেছিলাম। আমি ভাবতে পারিনি যে যেদিন কিনেছি ঠিক তার পরের দিনই এই ইয়াররিংটা আমি পরবো। তো যাই হোক, পরে দেখলাম ভালোই লাগছে। আর শোনো, আগেই আমি তোমাদের বলেছি আমি যেই বিয়ে বাড়ি যাই না কেন কফি আর পকোড়া কিন্তু আমি খাবোই। বিয়ে বাড়ির কফি আর পকোড়া হচ্ছে একটা ইমোশন। আর সত্যি কথা বলতে মাসিমণির বিয়েতে কফিটা দারুণ বানিয়েছিল। একটা কথা ঠিক জানো তো, সব বিয়ে বাড়িতে কিন্তু ভালো কফি বানাতে পারে না, কিন্তু এই কফিটা খেয়ে আমার খুব ভালো লেগেছিল।
বিয়ে বাড়ি এসেছি, কফি আর পকোড়া খাবো না এটা হতেই পারে না।
অনেক নাচানাচি হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে। এখন চলে গেছি খেতে। ছবি তুললে আর ভিডিও করলেই তো পেট ভরবে না, আসলে খাবারটাও তো প্রয়োজন। মাসিমণির বিয়েতে প্রত্যেকটা রান্না খুবই সুন্দর হয়েছিল। ডাল, ইঁচড়, তারপরে হলো কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, প্রত্যেকটা রান্না আমার খুব ভালো লেগেছে। এর লাস্টে কিন্তু চাটনি পাঁপড় মিষ্টি ছিল, সেগুলো আমি কিছুই খাইনি। তো খাওয়া দাওয়া শেষেই দেখলাম বর চলে এসেছে। বিয়ের এই 3 থেকে 4 দিনই কিন্তু বর বউ সেলিব্রিটির মতো জীবনযাপন করে। একটা কথা বলি, মাসিমণির বাবা নেই, তিনি গত হয়েছেন 2 থেকে 3 বছর হলো। বাবা মাকে ছেড়ে চলে যাওয়া একটা কষ্ট, কিন্তু বাবা মায়ের মধ্যে কেউ একজন যদি মিসিং থাকে তাহলে সেই কষ্টটা কাউকেই বোঝানো যায় না। মাসিমণির কষ্টটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছিলাম। মাকে ছেড়ে যেতে হবে, এমনকি বাবাও নেই। আজকে হয়তো বাবা থাকলে খুবই আনন্দ করতো, মজা করতো, হয়তো তিনি কন্যাদান করতো। তো যাই হোক, আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই আমাদের মেনে নিতে হবে। আর মাসিমণিকে বলবো তুমি অনেক অনেক ভালো থেকো, আর তোমার সংসারটা সবাইকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখো। এখন মাসিমণি বিয়ে করতে যাবে, এটাই হচ্ছে সেই সময় যে আজকের পর থেকে মেয়েরা পর হয়ে যায়। আদৌ মেয়েরা পর হয়ে যায় কিনা আমি জানি না, কিন্তু সমাজের কথায় মেয়েরা পর হয়ে যায়। ওই যে আগেই বললাম অনেকক্ষণ থাকবো ভেবেছিলাম, প্রায় অনেকক্ষণই থেকেছিলাম। এখন 10টার মতো বাজে, এখন তো আমাদের বাড়ি ফিরতে হবে। তো বিয়ে শুরু হয়ে গেছে আর আমরা শেষ অবধি থাকতে পারিনি। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।